প্রিয়া তুই বড় হয়ে কি হবি রে?
আরে ভাই আমি কি হবো তার এটা আমি নিজেও জানি না, তুই কি হবি ভাই এটা বল আগে।
আমি আমি যদি সুযোগ পাই তাহলে একটা বড় সড়ো নায়িকা হবো, একদম নামি দামি নায়িকা, বুঝছিস?
ও আল্লাহ, তুই তো তোর
তখন তুই চান্স পাবি না বলে কথা করে, এখন তো কত চান্স পাওয়া যায় না,
আয় হ্যাঁ দেখাই যাইবো।
এই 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 তোমরা কি করতেছো, কি গল্প করতেছো?
দেখা যায়।
আমি কিছু গল্প বলে ওই যে
এই তো আর কি, আমরা বড় একই হবো, এটাই আর কি গল্প করতেছি যে বড় কি হবে।
তো বড় হয়ে তুমি কি নায়িকা হবা?
হ্যাঁ, নায়িকা হবো সুযোগ পাইলে।
আর তুমি তুমি কি হবা?
আমি ওর সাথে সেলফি তোলা লাগে একটু জামু যে নায়িকার সাথে আমি সেলফি তুলতে পারি তার একটু।
কি সব মনোবাসনা। আচ্ছা যাই হোক, শোনো, তোমরা যেহেতু গল্প করতেছো, গল্পের ফাঁকে তোমাদেরকে নিয়ে একটা খেলা করবো, ঠিক আছে?
ওকে,
এই যে দেখছো আমার হাতে, আমি তোমাদেরকে দেখাই, আমার হাতে কিন্তু এই যে দেখছো, এই যে কতগুলো টাকা দেখছো।
হ্যাঁ অনেকগুলো
যদি বিশ সেকেন্ডের ভিতরে যদি গয়না শেষ করতে পারো এই টাকা, তাহলে এখান থেকে পাঁচ হাজার টাকা তোমাদের।
এটা সত্যি তো পাঁচ হাজার টাকা দিবেন, এটা কি সত্যি?
পাঁচ হাজার টাকা দিবেন?
যদি বিশ সেকেন্ডে এই টাকাগুলো তোমরা পুরাপুরি
এটা তো আমরা গুনতে পারবো, আপনি নি দিবেন তাই কোন।
হ্যাঁ দিবে তো।
হান্ড্রেড পার্সেন্ট যদি বিশ সেকেন্ডের ভিতরে গয়না শেষ করতে পারো, তাহলে এখান থেকে পাঁচ হাজার টাকা তোমাদের, আর বকশিস হিসেবে এক হাজার টাকা থাকবে।
আচ্ছা তো ভালো, ছয় হাজার টাকা না?
হ্যাঁ তাহলে তো হইতো।
তাহলে পাঁচ হাজার আর এক হাজার কত হলো?
ছয় হাজার টাকা
দশ পাবি না?
ছয় হাজার টাকা।
তাহলে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ হাতে তার পাইছে হ্যাঁ ছয় হাজার টাকা।
আরে ভাই সেই মজা হইব যদি বেটা ছয় হাজার টাকা পাইয়া যাই না, শুধু একটু গইনা তাহলে তো ভালোই হইব।
ইস, এটা তো টাকা গোনা যাবো ইজি।
হ্যাঁ হয় এটাই তো টাকা।
টাকাটা ধরো, একজন ধরো।
ভাই
তো এই যে দেখুন, এখানে কিন্তু স্মার্ট স্টপ স্মার্ট ওয়াচ আছে। তো আমি এখন এই বিশ সেকেন্ডের ভিতর যদি ওরা টাকাটা গুনতে পারে, তাহলে পাঁচ হাজার টাকা আমি ওদেরকে দিয়ে দেবো। একজন শুরু করো, রেডি হও।
তুই আগে শুরু কর,
দাঁড়াও এখন না,
না এখন
তো আমি যখন স্টার্ট বলবো তখন শুরু করবা, ঠিক আছে?
সবগুলো গুনতে হবে তাই তো?
হ্যাঁ, সব টাকাগুলো যদি বিশ সেকেন্ডের ভিতরে,
হ্যাঁ ভাই,
সব দিয়ে একটা নিয়ে যাবি।
এক দুই তিন,
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ তিরিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ।
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ।
পেরে গেছি।
খাও, এন্টি কিন্তু এন্টি কিন্তু জিতে গেছে, এন্টি কিন্তু একদম জিতে গেছে। পুরা টাকাটা কিন্তু সে উনিশ সেকেন্ডের ভিতরে, এই যে দেখুন উনিশ সেকেন্ডের ভিতরে কিন্তু সে গুনে ফেলেছে। তো এখান থেকে পাঁচ হাজার টাকা আমি তাকে দিয়ে দেবো। এবার আমাদের যে দ্বিতীয় প্রতিযোগী, যদি সে, তুমি শোনো, তুমি যদি ওর থেকে আগে গুনতে পারো উনিশ সেকেন্ডের আগে, তাহলে কিন্তু তোমার জন্য আরো দুই হাজার টাকা আমি বাড়িয়ে দেবো।
দেখো সুবর্ণ
আচ্ছা ঠিক আছে।
তো আমি যখন স্টার্ট বলবো তখন কিন্তু শুরু করবে, ঠিক আছে?
সুযোগ।
তো এই যে আমি যখন থ্রি বলবো তখন শুরু করবে, ওয়ান টু থ্রি। তো এখন কিন্তু দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দশ সেকেন্ড পার হয়ে গেছে, দশ সেকেন্ড কিন্তু এগারো সেকেন্ড, বারো সেকেন্ড,
এই এই গুনার মধ্যে ঝামেলা আছে,
বারো সেকেন্ড, আঠারো সেকেন্ড, উনিশ সেকেন্ড, এই যে পারে নাই, পারে নাই রিয়া।
ঝামেলা আছে, গুনার মধ্যে
অবশ্যই।
হয় নাই, যা হয় না একসাথে কতগুলো গেছিল গা,
ছিল। আর বেটা ছিল গাড়ি এর লেগে তো কইছি ঝামেলা ছিল তো।
একসাথে অনেকগুলো গেছে।
আচ্ছা দেখো, না কোনো টাইম হবে না, কোনো
হয় নাই, আমার আবার আবার টাইম দিতে হবে। হয় নাই, না হয়
টাইম
টাইম হবে না।
নাই, হয় নাই।
হবে না, হয়েছে তো হয়েছে, হয়েছে তো হয়েছে।
আমাদের আমাদের আজকের উইনার হচ্ছে কি অ্যান্টি, ঠিক আছে?
আমি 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 আমি
তো এখান থেকে পাঁচ হাজার টাকা, এখন পাঁচ হাজার টাকা আর এক হাজার টাকা কিন্তু বোনাস নাও। এখান থেকে তোমাদের ছ হাজার টাকা এখান থেকে নিয়ে নাও,
এখন আমি
এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে।
ভাই নতুন নতুন টাকা দিনে আমি
আর নতুন টাকা নিয়ে কি করবো?
পাঁচ হাজার, হ্যাঁ এক হাজার টাকা নাও।
আর এখানে এক হাজার, ঠিক আছে।
এই যে ছ হাজার টাকা নিয়ে নিয়েছে।
গাইস পাঁচ ছয় হাজার টাকা, ছয় হাজার মানে বোনাস নিয়ে আসো।
দশ দে, দুজন মিলে মার্কেটে যাই, দুজন মিলে যে তোর ফিফটি আমার ফিফটি।
আরে না, আরে বেটা, আরে ফ্রেন্ডশিপ থাকা ভালো, ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ, টাকা পয়সা নিয়ে ভাই ফ্রেন্ডশিপ নাই।
দেখ আমি না তোর দশ হয় তাহলে আমি বেস্ট ফ্রেন্ড হয়, তাহলে দে একটু। আচ্ছা দিবি না, নেক্সট টাইম মনে থাকবো যা তোর সাথে মিলি না আমি।
আরে কি এর টাকা পয়সা নিয়ে আমি কোনো ফ্রেন্ডশিপ করি না ভাই।
এই যে রাগ করছি তোর সাথে,
টাকা পয়সা তো টাকা পয়সা ভাই, কি সুন্দর টাকাগুলো দেখছো, এগুলো দিয়ে আমি কসমেটিক্স কিনতে পারবো।
দে আবার চাইতেছি দে।